মুড অফ, কিছুই ভালো লাগছে না? ফাস্ট ফুড বা সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট কনজিউম না করে এই পাঁচটি এক্সারসাইজ করুন। নাম্বার ওয়ান, আট থেকে দশ মিনিট এইচ আইআইটি ট্রেনিং করুন। এর পুরো কথা হচ্ছে হাই ইন্টেন্সিটি ইন্টারভাল ট্রেনিং। এটি বা এই এক্সারসাইজটি করলে আমাদের শরীরে প্রচুর পরিমাণে খুব দ্রুত অক্সিজেন সঞ্চালনা করে। আপনি যদি ফ্রাস্ট্রেট থাকেন বা খুব রেগে থাকেন, তখন এই এক্সারসাইজটি করতে পারেন। Number two, stretch out and yoga. যদি খুব হেডেকে থাকেন বা টেনশনে থাকেন, তাহলে আপনি তিরিশ minute stretch out and yoga করুন। এটা মুড রেগুলেশনে ভীষণভাবে হেল্প করে।
Number three, H I L I T booster. যদি আপনি স্যাড বা লো ফিল করেন, তাহলে এই ধরনের ওয়ার্কআউটগুলো শরীরে ভীষণভাবে এন্ডোরফিন উৎপন্ন করে। এটি একটি feeling good hormone.
Number four, আপনি কি লো এনার্জি ফিল করছেন? তাহলে আপার বডি এক্সারসাইজ করুন। আপনার মাথা, হ্যান্ড এবং পেটের যে ফ্রি এক্সারসাইজ আছে, এই এক্সারসাইজগুলো করুন। এই এক্সারসাইজ করলে কি হবে, এনার্জি প্রোডাক্টিভিটি খুব দ্রুত বুস্ট করবে। নাম্বার ফাইভ হচ্ছে walking. Walking is the best exercise for mood regulation. Mood রেগুলেশনের জন্য ওয়াকিং এর থেকে ভালো এক্সারসাইজ আর কিছু হতে পারে না। ওয়াকিং করলে আমাদের শরীরে অক্সিজেন লেভেল বা অক্সিজেন ইনটেক খুব ন্যাচারালভাবে ইমপ্রুভ করতে সাহায্য করে।